আলাইকুম। বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও তিনটি গরু ছেড়ে যাচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন জায়গায়, আমরা কতটা বিক্রি করছি আমরা আমাদের ভিডিওর সাথে দেখেন, আমাদের গরু জাত পার্সেন্টগুলো দেখেন। আমাদের তিনটা গরু যাচ্ছে, দেন আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন। এই গরুগুলো সেকেন্ড বিয়ান আমাদের যাচ্ছে চিটাগাং, চিটাগাং যাচ্ছে রয়্যাল এগারোতে। দেন আমাদের গরুগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, দেখেন দেখেন ওর কোয়ালিটি এরকম সেকেন্ড বিয়ান। এই দুটা গরু বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, দেখেন আমরাও গরু বিক্রি করছি। এই দুটা গরু আমার ভাইয়াকে বলছি পঞ্চাশ কেজি দুধ, চিটাগাং লাউজান, লাউজান চলে যাচ্ছে, লাউজান রয়েল, রয়েল এগারো। ভাইয়েরা এর আগেও পূর্বে অনেক গরু লেছে, এর আগেও গরু লেছে আমাদের। দেন আমাদের গরু কোয়ালিটি কিরকম দেখেন, এগুলো গরু বিভিন্ন জায়গাতে দুধ বলি পঁয়ত্রিশ কেজি, আর আমি বলে দিচ্ছি ভাইয়া এই গরু দুধ পাবে চল্লিশ কেজি, আমি দুটা গরু বলে দুধ বলে দিচ্ছি পঞ্চাশ কেজি। দুটা গরুর দামি বগনা বাচ্চা, ভাইয়েরা বাচ্চাগুলো নেবে না, বাচ্চাগুলো যে ভাই কিনবেন এর আমার ফোন দিলে পাইয়া যাবেন। দুইটা বাচ্চাই বগনা বাচ্চা, ভাইয়েরা বাচ্চা নেয় না। বাচ্চা কোয়ালিটি কিরকম দেখেন, সুন্দর দুটা বগনা বাচ্চা দেখেন, এই বাচ্চা দুটো আপনি পাইয়া যাবেন। আমার কাছে ফোন দিলে বাচ্চাগুলো পাইয়া যাবেন। ভাইরা বাচ্চা নেবে না, শুধু গাভী নেবি। ভাইরা বাচ্চা রাখে না, বাচ্চা বিক্রি করে দেয়, হওয়ার পরই বিক্রি করে দেয়, শুধু গাভী রাখে। বাচ্চা কোয়ালিটি কিরকম কিরকম এর আগেও বলতেছি ভাই, শুধু খালি গরু নেওয়া যায়, বাচ্চা নেয় না। আমাদের গরু কোয়ালিটি কিরকম দেখেন, এই দুটো গরু দেন আমাদের চিটাগাং লাউজান ভাইয়েরা এরা আমার আমার কাছে কোনোদিন আসেনি, আমার ভিডিওতেই এর আগে গরু এসেছে আপনার তিনবার। আবার আজকে এই যে দুটা গরু সংগ্রহ করলো, ভাইয়েরা একজন আসেনি। ভাইরা খুবই ভালো মানুষ। দেখেন আমি এই গরু দুটো তাকে দিছি, দেখেন আমি ছয় লাখ টাকা দেয়। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, আমরাও বিক্রি করছি। দেখেন আমার দুটা গরু বিক্রি করছি ছয় লক্ষ টাকা। দেন আমাদের গরুর দাম বেশি না কম অবশ্যই আমরা দেখবেন। দেন আমাদের গরুর হাইটটা কতখানি আলাদা, গরুর একসাথে ঘুরে দেন তা না, দেন কোয়ালিটি কম। এগুলো গরু বিভিন্ন জায়গাতে দুধ পাবি চল্লিশ কেজি, আটত্রিশ কেজি, আদৌ না। আমি পঁচিশ কেজি বলছি, পাঁচ কেজি বেশি হবে। আমি আর আগে যেগুলো দিচ্ছি প্রতিটা গরুর দুধ বেশি আছে। এবারও লেছে দুই গরু আমি পঞ্চাশ কেজি বলছি, আলাদা আলাদা তো বেশি হবে। আমি কমই কথা হিসেব দিই, বেশি হিসাব দিই না। বিসমিল্লাহ ডেইরি ফার্ম দমদমা রাউজান, বিসমিল্লাহ ডেইরি ফার্ম বেশি দাম বলে না।
দমদমা রাউজান,
দেখেন এই গরুটা আমার দুটো গরু সেল করছি ছয় লাখ টাকা। দেখেন আমাদের গরু ঠিক আছে, দাম দর ঠিক আছে নাকি? আর দুধ বলছি পঞ্চাশ কেজি। দেখেন কোয়ালিটি গরম দেখেন, ও ভাইরা হচ্ছে টাকা দেখার ভাইরা আছে ঢাকাতে আছে। এরাও দেখেন এই দুটো গরু আমার পঞ্চাশ কেজি দুধ বলে দিছি দেখেন। আর এই দুটা বাচ্চা যে ভাইরা নেবেন অবশ্যই ফোন দেবেন। দেখেন আমাদের বাচ্চা দুটো, ওরাও বগনা বাচ্চা, এরাও দামি বগনা বাচ্চা, দেখেন ওর ফোন দেবেন। এরাও আমার সেল করলাম মুন্ডি, দেখেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির মুন্ডি। মাথা দেখেন এক নম্বর, খুব সুন্দর মাথা, দেন কত সুন্দর দেখেন।
দৌলতপুর,
দৌলতপুর যাচ্ছে, দৌলতপুর ফেনী যাচ্ছে, ফেনী চলে যাচ্ছে এগোটা। ওই ভাই আমার মহলে টাকা দিচ্ছে, ভাইয়ের নাম সাজ্জাদ ভাইয়া, সাজ্জাদ ভাই লেছে দৌলতপুর ফেনী চলে যাচ্ছে, ভাই টাকা দিচ্ছে আমাকে, ব্যাংকে টাকা পেমেন্ট করছে। এগুলো আমার তিন লাখ পাঁচ হাজার টাকা বেচছি। ভাই আসেনি, ভাই আসেনি ভাই আর আগেও আমার আমার বন্ধুর গরু কিনছে। তা ভাই আমার ভিডিও ছাড়ছিলাম, এগো ভিডিও ছাড়ছিলাম, ভাই বলছে এগুলো আমাকে দিয়ে দেন। তা এরও আমার সেল করছি তিন লাখ ও পাঁচ হাজার টাকা। তাহলে আমাদের বডি জাত পার্সেন্ট আমরা প্রকাশ্যে গরুর দাম বলে দিই। দেখেন আমাদের গরুর কোয়ালিটি এরকম দেখেন, আমাদের গরুর জাত পার্সেন্টগুলো দেখবেন, ভালো রাখবেন। বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, এভাবে প্রকাশ্যে গরুর দাম বলে না। দেখেন এগুলো আমার সেল করছি, এগুলো গরু বিভিন্ন জায়গাতে চার লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ সত্তর আশি বিক্রি হয়, সাড়ে তিনের নিচে না। দেন আমরা বিক্রি করলাম তিন লাখ পাঁচ হাজার টাকা। আমাদের মন্ডির কোয়ালিটি কীরকম দেখেন, মান জানা মান জানা উঁচা কীরকম দেখেন, কত সুন্দর হাই কোয়ালিটির মন্ডি দেখেন, জাত দেখেন, পিছনে উচ্চতা কতখানি দেখেন, পা ধরা ওষার কীরকম দেখেন, দেখেন মাথা দেন একবার চিকন, গলার ছোট, গলা কোন দোয়াল মন নাই, মাথাটা কত সুন্দর গোল দেখেন। আর গরুর মাজারা কত বড়, পিছনে উচ্চ, পিছনে উচ্চতা কীরকম আর সামনে সাপড়। ভালো গরুর বৈশিষ্ট্যতা এটাই, পিছনে দেন উচ্চতা কীরকম আর সামনে বড় অনেক সাপড় দেখেন, মাজারা দেখেন, দেন পিছনে আর সামনে বড় সাপড় কীরকম দেখেন, আর পিছনে উচ্চ কীরকম দেখেন। এগুলো আমার সেল করছি তিন লক্ষ পাঁচ হাজার টাকা। সাজ্জাদ ভাই ব্যাংকে টাকা পেমেন্ট করছে, আমি আর নিয়ে যেতে পারে দিচ্ছি। এই ভাইরাও আমাকে টাকা ব্যাংকে পেমেন্ট করছে, ভাই আর আমি নিয়ে যেতে পারে দিচ্ছি। এই তিনটা গরু বিক্রি করছে, কোনো ভাই আসেনি, কেউই আসেনি, আমি নিয়ে যেতে নিয়ে যেতে পারে দিচ্ছি। দেখেন, দেখেন আমাদের গরুগুলো দেখেন, ধরেন। আর বাচ্চা করালে যে ভাই নেবেন অবশ্যই ফোন দেবেন। গরু আমার তিনটা গরু চলে যাচ্ছে এখন, একসাথে পাড়া দিচ্ছি, এক গাড়িতে চলে যাচ্ছে। আমরা ফেনী না ফেনী নামা দিয়ে চলে চলে যাবে যাচ্ছে, আমরা চিটাগাং চলে যাবে লাউজান। তা ভাইরা এর পূর্ব এলাকার আগে গাভী এসেছে, ভাইরা আসে না। তো অবশ্যই দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জাতে গরু বিক্রি হয়। আমরা আমাদের বলেন, আমরা ঠিকানা বলে দেন। আমাদের ঠিকানা, আমাদের প্রতিষ্ঠান ডেমাজানী বাজার, শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আপনার আপনার চিটাগাং, ঢাকা, কক্সবাজার, টাঙ্গাইলতে যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহরের আগে স্ট্যান্ড আড়া বাজার, দশ কিলো শহরের আগে স্ট্যান্ড আড়া বাজার, আড়া বাজার নামে বলেন গরু খাওয়ার যাবো, দশ টাকা খাওয়া লেবি, এত সময় লাগবে না, দশ টাকা আপনার শুধু বলবেন গরু খাওয়ার যাবো, দশ টাকা লেবি। আর উত্তর বাংলাদেশে যে বাইরে আসবেন, বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আড়া বাজার নামে গরু ফার্মার যাবো, দশ টাকা খাওয়া লেবি। আর দেখা যাচ্ছে আমাদের এর অসংখ্য গরু সারা বাংলাদেশ আমাদের আমাদের নিজ দায়িত্ব পারে দেই, কোনো লোক আসে না। আমরা অনেক গরু ভিডিও করি না, নিজ দায়িত্ব পারে দেই, কোনো কেউ আসেনি কলে এগুলো গরু। আবার দেখা যাচ্ছে আর এগুলো বাচ্চা, এই দুটো বাচ্চা বিক্রি হবে, যে ভাই নেবেন অবশ্যই আমার ফোন দেবেন, ভিডিও দেখা দিয়ে ভাই ইচ্ছুক ফোন দেবেন। দুটা বগনা বাচ্চা, দামি বাচ্চা আছে দেখেন, খুব সুন্দর দুটা বাচ্চা আছে, বগনা বাচ্চা, এটাও বগনা বাচ্চা। ওই ভাইয়েরা বাচ্চা বাচ্চা নেয় না, ওদের দুধের দাম বেশি দেখে বাচ্চা রাখে না। এর এটাও বগনা বাচ্চা দেখেন, এই বাচ্চা যে তার দুধের দাম কম আছে, যাদের অল্প গরু আছে তারা বাচ্চা দুটো মানুষ করতে পারেন, বাচ্চা দুটো অনেক দামি বাচ্চা। অবশ্যই ফোন দেবেন, অবশ্যই ফোন দেবেন। ধন্যবাদ।